رب زدني علما، رب زدني علما، رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আপনি কি আপনার আদরের মেয়েকে কুরআনে হাফেজা বানাতে চান? তবে মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ নাগরিক গঠনের দায়িত্ব প্রচেষ্টা আমাদের। তাই আজই চলে আসুন আন্নুর তাহফিজুল কোরআন মহিলা মাদ্রাসার ক্যাম্পাসে। আমাদের পরিবেশ দেখুন, বিবেচনা করুন, এরপর সিদ্ধান্ত নিন।
এখানের মনোরম পরিবেশে হয়ে যায় মুগ্ধ সবাই। আমলে তালিমে তিলাওয়াতে ব্যস্ত থাকে হামেশা।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে আজই ভর্তি করিয়ে দিন আন্নুর তাহফিজুল কোরআন মহিলা মাদ্রাসায়। যোগাযোগের জন্য ফোন করুন zero one six double one four two five seven eight one এই নম্বরে। আসন সংখ্যা সীমিত, তাই ভর্তির জন্যে আজই যোগাযোগ করুন আন্নুর তাহফিজুল কোরআন মহিলা মাদ্রাসায়।